প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আমি আপনাদের সাথে একটি সিস্ট সম্পর্কে আলোচনা করব। এই যে সিস্টটা দুর্ভাগ্যজনক হলেও কিছু শিশু ছোটবেলা, খুবই ছোট অবস্থায় কিছু শিশু যাদের এই ধরনের সিস্ট হয়ে থাকে, এই সিস্টগুলো সাধারণত এই যে ঘাড়ে হয়ে থাকে অথবা মাথায় হয়ে থাকে। This is the most important place for this cyst. এই যে সিস্টগুলা, এই সিস্টগুলোকে বলা হয় হচ্ছে Cystic Hygroma. Cystic Hygroma, যাদের ছোট শিশু বাচ্চার এই ধরনের সিস্ট হয়েছে, তারা যখন ডাক্তারের কাছে যায় তখন ডাক্তার তাদেরকে বলে এই সিস্টের নাম হচ্ছে Cystic Hygroma. খুবই কম বাচ্চার ক্ষেত্রে এটা হয়ে থাকে, তবে যাদের ক্ষেত্রে হয়ে থাকে তাদের জন্য আসলে খুবই দুঃখজনক। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে Cystic Hygroma, এটা আসলে আমরা বললাম যে একটা সিস্ট, কিন্তু এটা বলতে গেলে অনেকগুলো সিস্টের সমষ্টি এবং এটাগুলো কিন্তু অনেকটা একটু বড় ধরনের হয়। হ্যাঁ, আপনারা দেখবেন যে এই ঘাড়ের এখানে এরকম একটা ব্যাগ লাইক স্ট্রাকচার, যার ভিতরে ফ্লুইড থাকে, হ্যাঁ, এরকম ঝুলতে থাকে বা এই ঘাড়ের এখানে থাকে বা মাথায়ও হতে পারে। এগুলো অনেক সময় ছোট হয়, আবার অনেক সময় অনেক বড় হতে পারে। তাহলে একটু বোঝার জন্য একটু বলি যে আসলে সিস্টটা কি। সিস্ট হচ্ছে একটা ফ্লুইড ফিল্ড ছ্যাক, অথবা বলা যায় একটা থলে, যে থলের মধ্যে ফ্লুইড থাকে। তাহলে দেখা যাচ্ছে এই ধরনের বাচ্চাদের এখানে যে স্কিন রয়েছে, এখানে মূলত ঘাড়ে অথবা মাথায় একটা থলের মতো হয় এবং থলের ভিতরে ফ্লুইড থাকে এবং বেশ বড় সড়ো হয়ে থাকে। আমাদের ভিডিওতে আমরা ছবি দেব, আপনারা দেখলে ব্যাপারটা আরও ভালো বুঝতে পারবেন। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে সিস্ট, এই ধরনের সিস্ট কীভাবে হয় বা এর কারণটা কি, এর এক্সাক্ট যে কারণ এটা আননোন, ক্লিয়ার না যে কী কারণে মূলত এটা হচ্ছে। তবে কিছু কিছু আমরা ব্যাপারকে মনে করি যেটা হতে পারে, এই কারণে এটা হতে পারে। তার ভিতরে একটা হচ্ছে যে আমাদের যে এই যে ঘাড় বা মাথার এখানে যে লিমফেটিক যে চ্যানেল রয়েছে, এই যে লিমফেটিক চ্যানেল বা লিমফেটিক সিস্টেমে যদি কোনো ড্যামেজ হয় বা কোনো সমস্যা হয়, তাহলে মূলত এই ফ্লুইডগুলো জমে দেখা যায় এই লিম্ফ যে ফ্লুইড রয়েছে, হ্যাঁ, বা লিম্ফ রয়েছে, লসিকা যে ফ্লুইড রয়েছে, এগুলো জমেই কিন্তু এ ধরনের ছ্যাকের উৎপন্ন হয়। তারপরে বলা হয় যে মা যদি প্রেগনেন্সির সময় স্মোক করে বা অ্যালকোহল খায়, তাহলে তাদের বাচ্চার এ ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে মায়ের যদি ভাইরাল ইনফেকশন হয়, প্রেগনেন্সির সময়, তাহলে সে ধরনের বাচ্চার এ ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কিছু প্রেগনেন্সির সময় যদি কিছু ওষুধ, অনেক ধরনের ওষুধ খাওয়া হয় বা বিভিন্ন প্রয়োজনে মাকে ওষুধ খেতে হয়, সে ধরনের ওষুধের সাইড ইফেক্ট হিসেবেও কিন্তু এ ধরনের Cystic Hygroma হতে পারে। মূলত এগুলো কিছু খুবই কমন কিছু কারণ যেটাকে আমরা এই ধরনের সিস্টের ক্ষেত্রে আমরা ধারণা করতে পারি। এখন যদি সিমটমস বা সাইনের কথা বলি, তাহলে বলতে হয় যে এগুলো বেশ মানে বড় সড়ই হয় বা অনেকগুলো সিস্টের সমষ্টিতে হয়, এই জন্য এগুলো সাইজটা একটু বড়, তবে এগুলো থলথলে বা নরম প্রকৃতির। এগুলোর অবস্থান আমাদের সাধারণত এই ঘাড়ে অথবা মাথায় হয়ে থাকে। এবং সবচেয়ে একটি আশ্চর্যের বিষয় হচ্ছে এগুলো সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এটা বাম পাশে হয়, বাম সাইডে হয়ে থাকে। এর সাইজটা ছোট, গ্রেপ মানে আঙ্গুর থেকে একদম যে আমরা জাম্বুরা বলি, যে জাম্বুরা, গ্রেপ ফ্রুট, জাম্বুরার মতো কিন্তু হতে পারে। এর যে উপরে যে স্কিনটা থাকে, স্কিনের কালারটা সাধারণত অনেক সময় ব্লু বা একটা আভা, মনে হচ্ছে একটা নীলচে একটা আভা দেখা যায় স্কিনে। এইগুলোই হচ্ছে মূলত সাইন সিমটমস। কমপ্লিকেশনসের কথা যদি বলি, এগুলোও কিন্তু অনেক সময় ব্লিডিং হতে পারে, এগুলো ইনফেকশন হতে পারে। তারপরে যেহেতু এখানে একটা চাপ সৃষ্টি করে ঘাড়ে, আমাদের বাচ্চাদের, ছোট বাচ্চা, এদের শ্বাসকষ্ট হতে পারে, গিলতে সমস্যা হতে পারে, এখানে একটা খুবই মানে ডিসকমফোর্ট একটা অবস্থা বাচ্চা ফিল করে। এই যে ব্যাপারটা আমি হয়তো আপনাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি যে Cystic হাইগ্রোমাটা আসলে কি বা এটা কি ধরনের হয়ে থাকে। এই Cystic Hygroma বা যে কোনো সিস্টের কিন্তু হোমিওপ্যাথিতে চিকিৎসা রয়েছে, তবে আমি যেটা বলবো it's completely a surgical treatment বা সার্জিক্যাল একটা প্রসিডিউরের মাধ্যমে এটাকে অপসারণ করতে হয়। কিন্তু কিছু ক্ষেত্রে যখন এটা ছোট আকৃতির থাকে, একটা আঙ্গুরের মতো থাকে, বা এটা আমাদের এই Cystic Hygroma কিন্তু অন্য জায়গাও হতে পারে, হ্যাঁ, তো মেইন যে পোর্শনটা হচ্ছে আমাদের এই যে ঘাড় বা মাথা, কিন্তু এগুলো অনেক সময় ছোট আকৃতির হয়, আঙ্গুরের মতো হয়, ঠিক আছে, বা ছোট আকৃতির হয়। এগুলো আমরা দেখেছি বা বাচ্চা হওয়ার পরে 1 বছরের মধ্যে বা 2 বছরের মধ্যে যদি তারা হোমিওপ্যাথি চিকিৎসা আসে, তাহলে কিন্তু এগুলোকে এই যে Cystic Hygroma বা সিস্ট, এগুলোকে কিন্তু থামিয়ে ফেলা যায়, অর্থাৎ এগুলো আর বড় হতে পারে না, বা এর যে বড় হওয়ার যে ব্যাপারটাকে আমরা আস্তে আস্তে এটাকে কিন্তু নষ্ট করে ফেলতে পারি যাতে এটা বড় না হয়। এবং যতদূর সম্ভব এই যে সিস্ট, এটাকে কিন্তু আমরা কমিয়ে আনতে পারি বা কমিয়ে ফেলতে পারি। আপনারা তো জানেন যে হোমিওপ্যাথিতে অসংখ্য সিস্টের খুব ভালো চিকিৎসা রয়েছে। আমাদের শরীরে অনেক জায়গায় সিস্ট হয়ে থাকে, অসংখ্য জায়গায় সিস্ট হয়ে থাকে, ঠিক আছে, এবং এই সিস্টগুলো কিন্তু হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা হয়। ঠিক একইভাবে Cystic হাইগ্রোমাও যদি ছোট সাইজের হয়, স্মল সাইজের হয়, এবং এটা যদি নিউবর্নের হয়, তাহলে কিন্তু আমরা এটাকে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কিন্তু কমিয়ে আনতে পারি, ডিক্রিজ করে ফেলতে পারি, ছোট করে ফেলতে পারি। এই ব্যাপারটা আমি অবশ্যই যদি কারো কোনো বাবা মা তার সন্তানের যদি এ ধরনের সমস্যা থাকে, তাহলে অন্তত সার্জিক্যাল প্রসিডিউরের আগে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসাটা এটি করে দেখতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।